لله رب العالمين، الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পাঁচটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যেগুলো আমাদের সমাজে ঘুরপাক খাচ্ছে। 1 নম্বর প্রশ্ন যে ফাতিহা ইয়াজদাহম এবং দোয়াজদাহম অর্থটা কি? আসলে ইয়াজদাহম বা দোয়াজদাহম এ দুটি ফার্সি শব্দ। ইয়াজদাহম অর্থ 11 আর দোয়াজদাহম অর্থ হলো 12। আর পরিভাষায় রবিউল আউয়াল মাসের 12 তারিখকে ফাতিহা দোয়াজদাহম বলা হয় এবং রবিউল আখের মাসের 11ই রবিউল আখের মাসের 11 তারিখকে ফাতিহা ইয়াজদাহম বলা হয়। অর্থাৎ রবিউল আউয়াল মাসের 12 তারিখ যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত পেয়েছেন, এই জন্য ওই দিন লোকেরা ফাতেহা দুরূদ শরীফ পড়ে, দোয়া দুরূদ পড়ে, এই জন্য অনুষ্ঠান করে, তার মৃত্যু দিবসকে পালন করা উপলক্ষে কিছু কাজ করে থাকে, সূরা ফাতিহা, দুরূদ শরীফ ইত্যাদি। এজন্য একে নাম রাখছে ফাতিহায় দোয়াজদাহম। আর রবিউল আখের মাসে 11 তারিখ শাইখুত তরিকাত আব্দুল কাদের জেলানি রহমাহুল্লাহ এদিন তিনি মৃত্যুবরণ করেছেন, ওফাত পেয়েছেন। তার ওফাত দিবস উপলক্ষে ওদিনও লোকেরা, কিছু কিছু লোকেরা সূরা ফাতিহা, দুরূদ শরীফ ইত্যাদি পড়ে তার জন্য দোয়া করে থাকেন। এই জন্য ওটাকে বলা হয়েছে ফাতিহা ইয়াজদাহম। এটাই হলো এই দুইটি নামের কারণ। আর আসলে বাস্তবে ইসলামে মৃত্যু দিবস পালন করার কোনো, এভাবে ঘটা করে পালন করার কোনো বিধান হাদিসে নেই, কোরআনেতে নেই, হাদিসেও নেই। এবং সাহাবা বা তাবেইন, খয়রুল কুরুন, উত্তম যুগের কোনো যুগেই এগুলো ছিল না। এগুলো পরবর্তীকালের লোকেরা নিজেরা সৃষ্টি করেছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন যে ফাতিহা ইয়াজদাহমের এত গুরুত্ব কেন? এদিন তো আমাদের দেশের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত দিবস ফাতিহায় দুয়াজদাহম, মনে করলাম রসুলুল্লাহ আমাদের নবী হিসাবে তার একটা যে গুরুত্ব, এই জন্য অনেকে সেই আবেগের কারণে করে থাকে। কিন্তু ফাতিহা ইয়াজদাহম যে বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাহুল্লাহ তাআলার ওফাত দিবস, এদিনকে বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেটা কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মুক্তব, মসজিদ, মাদ্রাসা, সমস্ত মাদ্রাসা, আলিয়া, কওমিয়া, এর কারণটা কি? এর গুরুত্বটা কারণ কি? আসলে শেখ তরিকাত আব্দুল কাদের জেলানী রহিমাহুল্লাহর এই যে ওফাত দিবসকে যেভাবে পালন করে আমাদের সমাজে পাক ভারত উপমহাদেশে এদিন বন্ধ দেওয়া হয়, আসলে এর গুরুত্বটা কেন এটা আমারও জানা নাই। আমি আশ্চর্য হই যে যদি বড়পীর আব্দুল কাদের জেলানির এই ওফাত দিবসটা পালন করা খুবই সওয়াবের কাজ হয়, তাহলে তার চেয়ে হাজার হাজার গুণ উত্তম সাহাবায়ে কেরাম, আশারায়ে মুবাশশারা, খোলাফায়ে রাশিদিন, এদের তো ওফাত দিবসকে পালন করা হচ্ছে না। দ্বিতীয়ত, যদি এই দিবসটা তার ওফাত দিবসটা পালন করা এটা তার জন্য সম্মানের বস্তু হয়ে থাকে, তাহলে তার আগে তিনি 500 হিজরির দিকে মারা গেছেন, তাহলে তার আগে যে সাহাবায়ে কেরাম খয়রুল কুরুন আশারা মুবাশশারা সহকারে ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, এদের ওফাত দিবসটা তো পালন করা তাও তো হলে সওয়াবের কাজ বা পুণ্যের কাজ অথবা তাদের মর্যাদার জন্য হয়ে থাকে, তাহলে আমরা তাদের অমর্যাদা কেন করি? আর তৃতীয়, যদি এই দিবসটা আমরা পালন করে থাকি তার অবদানের কারণে, মুসলিম উম্মার উপর তার অবদানের কারণে, তাহলে এর চেয়ে বড় অবদান রেখেছেন খোলাফায়ে রাশিদিন এবং ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম এবং আইম্মা সিত্তা, এরা অনেক অনেক বড়, এর চেয়ে হাজার হাজার গুণ বড় অবদান রেখেছেন। তাদের অবদানের কারণে আমরা তাদের ওফাত দিবসকে পালন করি না কেন? আসলে যদি ওফাত দিবস পালন করা এটা পুণ্যের কাজ হয়, শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভালো কাজ হইতো, তাহলে আগে আমরা সাহাবীদের এবং অন্যান্য ইমামদেরটা পালন করতাম, এটা আমাদের বন্ধ দিতাম, ওই দিন বন্ধ দিতাম। তাহলে আমাদের বন্ধ ছাড়া কোনো বৎসরে কোনো দিন চলতো না, সারাদিনই সারা বৎসরই বন্ধ রাখতে হতো। অতএব এটা কিন্তু কোরআন থেকেও সাবেত না, রসুলের আদর্শ থেকেও না, সাহাবাদের আদর্শ থেকেও না। মৃত্যু দিবস পালন করা এটা রসুলের আদর্শ নাই, সাহাবাদের আদর্শ নাই, এবং এটা তাবেইন, তাবে তাবেইন এই খয়রুল কুরুন এদেরও আদর্শ নাই। এটা আমরা মন গড়া বানিয়েছি, এতে সওয়াব হওয়ার সম্ভাবনা মোটেও নাই, বরং গুনাহ হওয়ার সম্ভাবনাই রয়েছে। এটা হলো আমাদের অবস্থা। আর তৃতীয় প্রশ্ন হলো, হায়াতুন নবী বলতে কি বোঝায়? আসলে হায়াতুন নবী মানে নবীর জীবন, বা এটাকে উদ্দেশ্য হলো পরকালে জীবন, মৃত্যুর পরে নবীরা জীবন প্রাপ্ত হয়ে থাকে। একটা জিনিস চিন্তা করবেন যে মৃত্যুর পরে নবীরা আলমে বারজাখে রয়েছে। আল্লাহ বলছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখু ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত, মৃত্যুর পর থেকে ইলা কিয়ামত আবার উঠাবার পর্যন্ত, ইয়াউমুল বাস পর্যন্ত, এই সবটাই হলো অন্তরাল জীবন, পর্দার আড়ালের জীবন। এই জীবনটার কার কি অবস্থা এটা আল্লাহ তাআলা ছাড়া আমরা কেউ জানি না। যতটুকু আল্লাহ রসুল জানাই দিয়েছে আল্লাহর পক্ষ থেকে পেয়ে, অতটুকুই আমরা বলতে পারি, এর বেশিও না এর কমও না। যদি আপনি কোরআন খোঁজ করেন তা দেখবেন কোরআনে শহীদদের জীবনের কথা উল্লেখ আছে। আল্লাহ তাআলা বলছেন বালহুম আহইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইরযাকুন। অন্য আয়াতে আছে বালহুম আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, অতএব তারা জীবিত। তাদের জীবনটা কীরকম জীবিত সেই পদ্ধতি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদেরকে জান্নাতে, তাদের রুহগুলোকে পাখির পেটের মধ্যে ঢুকে সেই পাখিগুলোকে জান্নাতে দিয়ে দেওয়া হয়েছে। জান্নাতে তারা ঘোরাফেরা করে এবং জান্নাতের ফলমূল খায়। এটা হলো তাদের হায়াতের অবস্থা, অর্থাৎ তাদের রুহুটা পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেখানে ফলমূল খাচ্ছে। বাস এতটুকু আমরা বিশ্বাস করতে পারি, এর বেশি না। আর নবীদের হায়াতের কথা কোরআন শরীফে কোথাও নেই। তো একটা বাইহাকি এবং রওয়ায়াতে উল্লেখ আছে, আল আম্বিয়া ও আহিয়ান ফি কুবুরিহিম, এটা বাইহাকির রওয়ায়াতে উল্লেখ আছে। যদি আমরা এর থেকে নবীদের হায়াত সম্পর্কে ধারণা করি তাহলে যতটুকু রসুল বলেছেন অতটুকুই, তিনি যা বলেছেন হায়াত রয়েছেন, এখানে পদ্ধতি উল্লেখ নাই। দ্বিতীয় একটি হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা হাররাম আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা নবীদের দেহকে খাবে না, এটা মাটির উপরে নিষিদ্ধ করে দিয়েছে, মাটি নবীদের দেহকে খাবে না। আর অন্য একটা হাদিসে আছে রসুল বলেছেন, এই হাদিসটাও দারুল কুতনি এবং ইমাম আহমদ উল্লেখ করেছেন। আরেকটি হাদিসে আছে যে সেখানে উল্লেখ আছে যখন মামেন আহাদান ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি ফা আরুদ্দু আলাইহি সালাম, যখনই কোনো ব্যক্তি আমার কাছে আমাকে সালাম দেয় তখনই আমি তার সালামের জবাবটা, আল্লাহ আমার রুহু থেকে ফেরত ধরে, আমি তার সালামের জবাবটা দিয়ে থাকি। অন্য একটি হাদিসে আছে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদে ইবাল্লিগুনানি সালাম উম্মতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা আছে যারা ঘোরাফেরা করেন, যখনই কেউ সালাম দেয় সেই সালামটা আমার কাছে পৌঁছে দেয়, আমি তার জবাব দিই। এখন এই যে হাদিসগুলো, এগুলো যদিও সহিহ বুখারী মুসলিম হাদিস না, এটা আবু দাউদ তিরমিজির রওয়ায়াত আছে। অতএব এই হাদিসগুলোর মধ্যে কেউ বলছে হাসান, কেউ বলছে সহিহ হতে পারে, কেউ আবার দুর্বল বলছে, যাও তারপরও আমরা এখান থেকে যতটুকু পাইলাম যে এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তাকে দাফন করা হয়েছে, এক। দ্বিতীয়, তার দেহ মোবারক অবিকৃত অবস্থা আছে, ওটা মাটি খাবে না। যদি হায়াতের নবী বলতে এতটুকু বোঝায় তাহলে ঠিক আছে। দ্বিতীয়ত বোঝা গেল যখনই রসুলকে কেউ সালাম দেয় তখন তার রুহুটা ওখানে থাকে না, রুহুটা আল্লাহ ফেরত দেয়, তিনি তখন সালামের জবাব দিয়ে আবার রুহু তার স্থানে চলে যায়। অতএব রুহু সেখানে আসে এবং সালামের জবাব দেয়। আরেকটি আছে, যখনই আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে তারা তাকে সালামটা পৌঁছে দেয়, তিনি সালামের জবাবটা দেয়। এবং এভাবে তার জীবিত, অর্থাৎ তার বডিটা রয়েছে এবং তিনি সেখান থেকে সালামের জবাব দিচ্ছে আল্লাহ রুহু ফেরত দেওয়ার পরে। বস, এতটুকু যদি আমরা এতটুকুই হায়াতে নবী বলা হয় তাহলে এতে কারো কোনো আপত্তি নেই। কিন্তু এর চেয়ে যদি বেশি বলতে হয় তাহলে গাইবী কথা আপনি দলিল ছাড়া বলতে পারবেন না যে রসুল আমাদের মতো যেরকম জীবিত ছিলেন ওখানে সেরকম জীবিত আছে না, এই কৈফিয়তটা বলার অধিকার আপনার নাই। কারণ এটা গাইবী জিনিস, আল্লাহ তাআলা জানেন। আর যতটুকু তিনি রসুলকে জানাই দিয়েছে এবং রসুল আমাদেরকে জানাইছে অতটুকুই আমরা বলতে পারি, এর বেশিও না এর কমও না। বাকি এ সম্পর্কে আরও যত হাদিস আছে সবগুলোর মধ্যে কিছু দইফ আছে, কিছু মিথ্যা আছে, কিন্তু এর বাইরে যেগুলো আছে সহি যেগুলো আছে এর মধ্যে এর বর্ণনার বাইরে কোনো বর্ণনা নেই। অতএব হায়াতে নবী বলতে আমরা এতটুকুই বুঝি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীরা মৃত্যুবরণ করেছেন, তারা কবরে দাফন আছে, এবং দ্বিতীয় তাদের দেহ মোবারক মাটি ভক্ষণ করবে না, তৃতীয় আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে সালাম দেওয়া হলে আল্লাহ তাআলা তার রুহটা তার ধরে ফেরত দেন এবং তিনি সালামের জবাবগুলো দিয়ে দেন। বস, এতটুকুই যদি হায়াত নবী বলতে এতটুকু বোঝায় তাহলে এটা হাদিসে আছে, আমরা বিশ্বাস করতে পারি, এর বেশি নয় এর কমও নয়। আরেকটি প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, যে কোনো ব্যক্তিকে মাওলানা বলা জায়েজ কিনা, কোনো মানুষকে, কারণ মাওলা তো আল্লাহ তাআলা। আসলে এই প্রশ্নটা আসছে এজন্যই যে আমরা বুঝি হুয়া মাওলানা ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল কোরআনে আল্লাহ তাআলাকে বলছে মাওলানা। আসলে মাওলানা অর্থ কি? মাওলানা অর্থ হলো আমাদের নেতা, আমাদের বন্ধু, আমাদের সাথী, এভাবে আমাদের অভিভাবক। এই মাওলানা বিভিন্ন অর্থে আসতে পারে। আর এই শব্দটা যেহেতু আল্লাহর জন্য খাস নয়, এই জন্য এটা আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যবহার করা যাবে, কোনো নিষেধাজ্ঞা নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আর না, মাওলা হলো মূল শব্দ, না হলো সর্বনাম। আমাদের মাওলা মানে আমাদের মাওলা, আমাদের অলি। আর এই মাওলা শব্দটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আলীর জন্য ইউজ করেছেন, ব্যবহার করেছেন। যেমন বলছেন মান কুনতু মাওলাহু ফা আলিকুন মাওলাহু, আমি যার মাওলা আলীও তার মাওলা। এখানে এই মাওলা শব্দটা আলীর জন্য ব্যবহার করেছেন। অতএব এর দ্বারা বোঝা গেল যে এই মাওলা শব্দটা আলীর জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য খাস নয়, এটা কমন শব্দ, যে কোনো অর্থে ব্যবহার করা জায়েজ আছে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। তদ্রূপ মাওলাবি, মাওলা ইয়া নিসবাতি, অর্থাৎ আল্লাহওয়ালা, অতএব মাওলাবি বলাও কোনো দোষের কারণ নয়, এটা অর্থ হলো আল্লাহওয়ালা। আর আজকের সর্বশেষ প্রশ্ন হলো যে কোরবানি কত ভাগে দেওয়া যাবে?
কোরবানি ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদিতে একজনই এক ভাগে দেওয়া যাবে, আর গরু, মহিষ এবং উটে 7 ভাগে কোরবানি দেওয়া যাবে। এ ব্যাপারে সহিহ মুসলিমের হাদিস রয়েছে, নাহরানা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল হুদায়বিয়াতে আল বুদনাতা আন সাবআ ওয়াল বাকারাতা আন সাবআ। আমরা উট দিয়েছি সাতজনের পক্ষ থেকে এবং গরু দিয়েছি সাতজনের পক্ষ থেকে, এবং এই ফতুয়াই সকল ইমামরা অ্যাকসেপ্ট করে। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ আহমদ সকলেই এই ফতুয়াটা অ্যাকসেপ্ট করেন এবং মানেন যে উট, গরু এবং মহিষে সর্বোচ্চ 7 ভাগ দেওয়া যাবে, আর সর্বনিম্ন একাই দেওয়া যেতে পারে, না পারলে দুইজন, নাইলে তিনজন, নাইলে 4 ভাগ, নাইলে 5 ভাগ, সর্বোচ্চ 7 ভাগে দেওয়া যাবে। এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।